نحن جعلناها
তীব্র দাবদাহে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। সারা দেশের মতো রাজবাড়িতেও চলছে তীব্র দাবদাহ এবং খরা। এক ফোঁটা বৃষ্টির আশায় মানবজাতির পাশাপাশি পশু পাখিরাও প্রহর গুনছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। উল্টো প্রতিদিনই তাপমাত্রা যেন বাড়ছেই। এই অবস্থায় রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুরে তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় ইস্তেসকার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। সোমবার বিকেল তিনটায় উপজেলার বহরপুর ইউনিয়নের বহরপুর মৃধার বটতলা ঈদগাহ ময়দানে খোলা আকাশের নিচে এ নামাজ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়।
ولا نستهدي إلا إياك ولا نتوكل إلا عليك يا مالكنا إلهنا أغثنا غياث المستغيث إلهنا تبنا من كل معاصنا تبنا من كل معاصنا تبنا من كل معاصنا.
ঈদগাহ ময়দানে নানা বয়সী মানুষ নামাজের জন্য হাজির হয়। নামাজে প্রায় পাঁচ শতাধিক মুসল্লি অংশ নেন। নামাজে ইমামতি করেন বহরপুর হাট কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি সাইফুল ইসলাম। ইমাম প্রথমে মুসল্লিদের উদ্দেশ্যে নামাজের নিয়মকানুন বলেন, এরপরেই দুই রাকাত নামাজ আদায় করেন সবাই। স্থানীয় কয়েকজন মুসল্লি বলেন, গরমে হাঁসফাঁস অবস্থা। দীর্ঘদিন অনাবৃষ্টির কারণে মানুষ, পশু পাখি, গাছপালাসহ সবাই কষ্টে আছে। বৃষ্টি বাদল নেই, খুব তাপ, টিউবওয়েলে পানি উঠছে না, খরায় মাঠের ফসলাদি নষ্ট হচ্ছে। কয়েকদিন ধরে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। এজন্য আমরা মহান আল্লাহর দরবারে প্রশান্তির বৃষ্টি চেয়েছি। যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে আমরা প্রথমেই সৃষ্টিকর্তাকে স্মরণ করি। এ নামাজ ও দোয়ার মধ্য দিয়ে সেই কাজ করা হলো। সৃষ্টিকর্তা রহমত বর্ষণ করবেন বলে আশা করছি। রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.